আসসালামু আলাইকুম। আপনারা যারা ঈদ পরবর্তী সময় গরু লালন পালন করবেন চিন্তা ভাবনা করছেন, তারা অবশ্যই ক্রস জাতীয় গরু এবং দুই দাঁতের গরু লালন পালন করবেন, কারণ এই জাতীয় গরু মাংসের জন্য বেশ উপযোগী। এবং এখন যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা আমি ঈদ পরবর্তী দশ দিন পরে ক্রয় করেছি সত্তর হাজার টাকা দিয়ে। আমার খামারে এখন পর্যন্ত প্রায় এক মাস পর্যন্ত এই গরুটা আছে। আমি আরও চার থেকে পাঁচ মাস রাখার চিন্তা ভাবনা নিয়েছি। তে আর চার থেকে পাঁচ মাস যদি আমার খামারে রাখি, আল্লাহর রহমতে আমি একটা ভালো প্রফিট অর্জন করতে পারবো। মাশাআল্লাহ, গরুটার গ্রোথ খুবই ভালো এবং অনেক বড় হবে। এটি মূলত এখন দুই দাঁত, আমি দেখা যাক চার দাঁত পর্যন্ত রাখার চিন্তা ভাবনা নিয়েছি। তাই যে সকল ভাইয়েরা ঈদ পরবর্তী সময় গরু লালন পালন করবেন শুধুমাত্র মাংসের জন্য, ঈদ ব্যতীত, তারা অবশ্যই ক্রস জাতীয় গরু লালন পালন করবেন, তাহলে অবশ্যই লাভবান হবেন। ধন্যবাদ সবাইকে, আমার পেজটি সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।